সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন কমলনগর উপজেলা পরিষদ নির্বাচনে কমলনগরের আপামর জনগণের পরিচিত মুখ, ঘুষ ও দুর্নীতি প্রতিরোধ আন্দোলনের আহ্বায়ক, ৮ নং চর কাদিরা ইউনিয়নের দুইবারের সফল চেয়ারম্যান, এলাকাবাসীর অতি আপন মানুষ, সৎ, যোগ্য, খোদাভীরু, সমাজসেবক ও শিক্ষানুরাগী, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিব দুঃখী ও মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, জনাব আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর মোটর সাইকেল মার্কায় চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন।
দিন দরদি বন্ধু মোদের খালেদ সাইফুল্লাহ ভাই আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। তিনি দোয়া চান সকলের তরে, সবে ভোট দিবেন মোটরসাইকেল মার্কাতে। তিনি দোয়া চান সকলের তরে, সবে ভোট দিবেন মোটরসাইকেল মার্কাতে।
আসন্ন কমলনগর উপজেলা পরিষদ নির্বাচনে আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব।